সেপ্টেম্বর মাস চলছে, আর এই সময় আমাদের পুরানো চন্দ্রমল্লিকা গাছ থেকে আমরা প্রচুর চারা গাছ তৈরি করতে পারি। এই যে চারা গাছগুলি দেখছেন, এর কাটিং আমি লাগিয়েছিলাম পনেরো থেকে কুড়ি দিন আগে। হান্ড্রেড পারসেন্ট সাকসেস রেট এসছে। আজ আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আমি এই চন্দ্রমল্লিকা গাছের কাটিংগুলি লাগিয়েছিলাম এবং এর মিডিয়াও কী ছিল। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, habib nursery চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য। এবার আসি মেন প্রসঙ্গে। প্রথম একটি ধারালো ছুরির সাহায্যে অথবা ব্লেডের সাহায্যে পুরানো চন্দ্রমল্লিকা গাছ থেকে ডাল সংগ্রহ করে নিতে হবে। ধারালো ছুরি দিয়ে কাটলে কাটিংয়ের গোড়াগুলো থেতলে যাবে না, যার ফলে কাটিংয়ের বাঁচার চান্স কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবার কাটা কাটিংগুলো ফাঙ্গিসাইডগুলো জলে ভিজিয়ে রাখতে হবে কমপক্ষে দশ মিনিটের জন্য। আমি যে ফাঙ্গিসাইড ব্যবহার করেছি সেটি হলো স্প্রিন্ট কোম্পানির ফাঙ্গিসাইড। আপনারা এটা ব্যবহার করতে পারেন অথবা সাফ পাউডার ব্যবহার করতে পারেন। যদিও সাফের থেকে স্প্রিন্টের কম্পোজিশন অনেক ভালো। এবার কাটিংগুলির নিচের দিকের অংশে রুট হরমোন পাউডার ভালো করে লাগিয়ে নিতে হবে, যেমনটি ভিডিওতে দেখানো হচ্ছে। আমি যে রুট হরমোন পাউডারটি ব্যবহার করছি সেটি cutting eight root hormone powder. আপনারা cutting eight root hormone powder ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এবার মিডিয়ার ব্যাপারে বলি। আমি এখানে যে মিডিয়া ব্যবহার করছি এতে সত্তর শতাংশ সাদা বালু আর তিরিশ শতাংশ গার্ডেন সয়েল। সাদা বালু ব্যবহারের কারণ এতে খুব তাড়াতাড়ি কাটিং থেকে রুট দিতে পারে। আর আমি এখানে দুই ইঞ্চি পলিব্যাগ কিন্তু ব্যবহার করছি। আপনারাও দুই ইঞ্চি পলিব্যাগ ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। খুব ভালোভাবে রেজাল্ট পাবেন এই দুই ইঞ্চি পলিব্যাগ ব্যবহার করলে, কারণ এটি খুব বড়ও নয়, খুব ছোটও নয়, মাঝারি সাইজের হয়। যে কোনো কাটিংয়ের জন্য আদর্শ পলিব্যাগ এটি। এবার একটি কাঠির সাহায্যে হালকা গর্ত করে নিতে হবে, যাতে করে কাটিংগুলি খুব সহজেই রোপণ করা যায়। ভিডিওতে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, কাঠি দিয়ে গর্ত করার কারণে কিন্তু কাটিংগুলোর কোনো সমস্যা ছাড়াই রোপণ করা যাচ্ছে। আপনারা ঠিক এমনভাবেই রোপণ করবেন, তাতে কাটিংয়ের কোনো ক্ষতি হবে না। কাটিংগুলি পলিব্যাগে রোপণ করার পর আপনারা কাটিংগুলি কিন্তু যে কোনো শেডের নিচে অথবা ছায়াযুক্ত জায়গায় রাখবেন। আমি এখানে কাটিংগুলি কিন্তু শেডের নিচেই রাখছি, যাতে করে কাটিংয়ের উপরে কোনো রকম ডাইরেক্ট রোদ না পড়ে। ডাইরেক্ট রোদ পড়লে কিন্তু কাটিংগুলি জ্বলে যাওয়ার চান্স আছে।
এবার ফাঙ্গিসাইড গোলা জল যেটি এক্সট্রা আছে সেটি কাটিংয়ের গোড়ায় ভালো করে ঢেলে দেবেন। আর যদি কোনো কাটিং শুয়ে পড়ে বা গোড়া আলগা হয়ে যায় তাহলে আস্তে করে মিডিয়ার উপর চাপ দিয়ে গোড়াটা টাইট করে দেবেন। ব্যাস, আপনার কাজ শেষ। এবার পনেরো কুড়ি দিন পর থেকে হালকা pinching করা শুরু করবেন। শীতের আগে আপনার গাছগুলি রেডি ফুল হওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আরও একটি নতুন পর্বে।